আসসালামু আলাইকুম। আজকে অনেক অনেক বেশি কেনাকাটা করে ফেলেছি। দেখুন আজকে সেগুলোই আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা। এই থ্রি পিসটা নিয়েছে আমার মেয়ে পছন্দ করে, দেখুন তো কেমন লাগে। কালারটা অনেক অনেক সুন্দর, হালকা পিঙ্ক, একদম গাঢ় না, দেখতে অনেক সুন্দর। আর ওড়নার চারপাশ দিয়ে দেখুন কি সুন্দর করে পাথর লাগানো, আর সারা গায়ে এরকম ছোট ছোট ফুল ছিটানো, খুবই ভালো লাগলো দেখে। তো আমার মেয়ে পছন্দ করেছে, বললো আম্মু এটা আমি নিতে চাই। ঠিক আছে নিয়ে নাও। এটা সালোয়ারের কাপড়, আর এটার ভিতর ফলসও দেওয়া আছে অলরেডি ভিতরেই। দেখুন কতটা ভারী, এত সুন্দর কাজ করার, কাজগুলো খুবই খুবই একদম ফিনিশিং খুব সুন্দর। দেখুন কিভাবে আমি খুলে দেখাচ্ছি, দেখুন উপর সাইডটা আমি দেখাচ্ছি, সম্পূর্ণটা দেখাবো না। অনেক সুন্দর একদম সারা বডি এভাবে কাজ করা, পাথর লাগানো আর গিরগিটি দিয়ে কাজ করা, অনেক সুন্দর, একদম পার্টি ড্রেস। দেখুন কতটা সুন্দর, অনেক ভারী কাজগুলো। তো যাই হোক ওর ভাল লাগছে, এর জন্য নিয়ে নিয়েছি। একই কোয়ালিটির দুইটা কালার নিয়েছে প্রায় সেম। দেখুন কাপড় একই জর্জেটের ভিতরে, আর ফুলগুলো একটু ডিফারেন্স, কিন্তু দেখতে সেই সুন্দর। কালারটা কি সুন্দর দেখুন। আপনাদের কীরকম লাগছে কালারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের কেনাকাটাটাও আমি জানি না কি বলবো, হঠাৎ করে মার্কেটে গেলাম আর এগুলো পছন্দ হয়ে গেল আর কিনে নিয়ে আসলাম। আসলে কোনো সেরকম কোনো প্রস্তুতি ছিল না, তারপরেও নিয়ে নিয়েছি। একই কোয়ালিটির, কাজটা অনেক সুন্দর। আমি আর কাপড়টাও মানে কালারটাও অনেক অনেক বেশি সুন্দর, সেটা আমি মানে আপনাদের বোঝাতে পারবো না, আপনারা বুঝতে পারছেন কিনা কে জানে। দেখুন এভাবেই কিছু শর্টকাট কেনাকাটা করে নিয়ে আসলাম। আর কেনাকাটা করতে তো সবারই ভালো লাগে, বিশেষ করে মেয়েদের কথাই নেই। মার্কেটের কথা শুনলেই ওদের মাথা থেকে পা পর্যন্ত আনন্দে নাচতে থাকে। তো এভাবেই আমি সবগুলো মানে দেখানোর চেষ্টা করছি। এটা সুতির ভিতরে একদম সুতি প্রিয়। দেখুন ওড়নাটা কত সুন্দর আর এত মানে সফট বলার মতো না। ওড়নার চারপাশে এরকম কাজ করা, এটার ভিতরে জাস্ট ছোট ছোট আয়না বসানো। এই দেখুন সালোয়ারের কাপড়টা, সালোয়ার পায়ের দিকটা কত সুন্দর একদম কাজ করা, নিচের দিকটা। আপনি প্লাজো বলেন বা সাধারণ সালোয়ার, আপনি যে কোনোভাবে এটা বানাতে পারবেন, দেখতে অনেক বেশি সুন্দর লাগবো। এর জন্যই এটা আমি নিয়ে আসলাম। আর সুতির ভিতর গরম এসে গেছে, অবশ্যই সুতি কাপড় পরতে একটু ভালো লাগবে, এর জন্য আমি এটা নিলাম। একই সেম এই যে আর একটা, আমার সাদা বেশি ভালো লাগে, সাদার ভিতরে এটা নিয়েছি। দেখুন ওড়নাটা কত সুন্দর, একদম ফুলগুলো মনে হচ্ছে কি ফুটে আছে। আর সাদার ভিতরে হালকা পিঙ্ক, দুইটা কালার মিল করা ভালোই লাগে, এটাও নিয়ে নিয়েছি। আরও এর ভিতরে একটা বোরকা নিয়ে নিয়েছি একদম সিম্পলের ভিতরে। দেখুন কত সুন্দর, একদম রাব ইউজ করার জন্য পারফেক্ট, খুবই মানে নর্মালের ভিতরে, খুবই ভালো লাগছে, একদম অনেক সুন্দর। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, জানি না বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগছে। তো এই যে কয়েকটা আরও থ্রি পিস নিয়ে নিয়েছি আমি, একদম সিম্পল মতো, ভিতরে হালকা আরি কাজ করা, আর এরকমই ভালো লাগছে, এর জন্য নিয়ে নিয়ে এলাম। দেখুন একদম সিম্পল সুতি। আর একসাথে অনেক কিছু কিনতে গেলে মানে চয়েসটা কীরকম যেন হয়ে যায়। তো আমার আবার ছোট মেয়ে দেখুন কত কিছু চয়েস করেছে, এগুলো একটা একটা করে অনেকগুলো হয়ে গেছে কেনা। এই যে একটা টপ সিস্টেম, এই যে একটা নিয়েছি সারারা, দেখুন কত সুন্দর, একদম পার্টি ড্রেস, কালারটাও সেই অনেক ভালো লেগেছে। আর ছোট মানুষ পরলেও খুব ভালো লাগে, ছোটরা একটু জাঁকজমক পরবে এটাই তো স্বাভাবিক। এই যে নিচের পাটটা, আরও এগুলোই বেশি পছন্দ করে। একই কোয়ালিটির কয়েকটা কিনে নিয়েছি। তো যেটা পছন্দ করেছে কি করব, বাচ্চারা বায়না করলে মার্কেটে তো বুঝতেই পারছেন মান সম্মানেরও একটা ব্যাপার স্যাপার থাকে। এই যে একটা দেখুন, ওয়াও অনেক সুন্দর লাগছে, এটার সাথে একটা টাইস আছে, এই যে অনেক ভাল লাগছে। তো এরভাবেও অনেকগুলো নিয়েছি। এই দেখুন আমার বড় মেয়ের চয়েস তো কি বলবো, ও কথা বলাই যাবে না। দেখুন এই যে আর একটা, এইটাও নিবেও, সেই মার্কেটে বসে বায়না ধরেছে, তো নিয়ে আসলাম। এটাও জর্জেটের উপর এত সুন্দর স্ট্রং, একদম সিম্পল, ছোট ছোট পাথর বসানো, দেখে খুবই ভালো লাগে। দেখুন আর এত ভারী, মানে খুবই ভালো লাগছে। এর ওড়নাটা দেখুন একদম, এটা মানে কি বলবো, এত সুন্দর, অস্থির, মানে এটা যে কোনো একটা থ্রি পিসের সাথে উপরে মানে পরলে এতটা সুন্দর লাগবে। এই ওড়নাটাই থ্রি পিসের দামটা দ্বিগুণ করে দিয়েছে। দেখুন কত গর্জিয়াস, আর মানে এত সুন্দর, সফটও কিন্তু একদম সুতার কাজ করা তো সম্পূর্ণটা, এর জন্যই বেশি ভালো লাগে। তো এই যে আরও একটা নিয়েছে, দেখুন এটা কাতান কাতান একটা ডিজাইন, কিন্তু ওড়নাটা খুবই সুন্দর। এগুলো সব আমার মেয়ের পছন্দ, ও এগুলো বেশি পছন্দ করে, ও সুতি কাপড় একদম পছন্দ করে না। দেখুন ওড়নাটা কি সুন্দর, আমি এর জন্য ও এগুলোই পছন্দ করে, আমি এটাই কিনে দেওয়ার চেষ্টা করি সব সময়। এভাবে এই প্রায় আমার সেম সিস্টেম হয়ে যাচ্ছে, দুইটা করে থ্রি পিস, একই কালারগুলো আলাদা যদিও, কিন্তু দেখুন গলায় একটু কাজ করা, আর সারা বডিতে এরকম ছোট ছোট ফুল করা, আর নিচের দিকটা এভাবে এগুলো বানিয়ে পরলেও খুব সুন্দর লাগে। আর ঈদ এসে গেছে, এগুলো তো ঈদের মার্কেট, এটা বুঝতে হবে, কারণ ঈদে তো প্রচুর ভিড় থাকে। আগে একটু কিনে নিলাম যাতে ঠিকঠাক মতো বানানো যায়, আর নয়তো এতগুলো অর্ডারও নিতে চাবে না দোকানদারে, একটু দেরি হয়ে গেলে। তো এভাবেই দুইটাই নিয়ে নিলাম। দেখুন কত সুন্দর দুইটাই, অনেক ভালো লাগে, ওড়নাগুলো সেই সুন্দর। এই যে মেয়ের আরও একটা দেখুন, এটা হলো সারারা, একটা হলো প্যান্টের মতো আর একটা হলো নিচে স্কার্টের মতো। দেখুন জামাটা কত সুন্দর, ছোট মানুষ পরতে খুব ভাল লাগে, সাত আট বছর বয়স। আর এই যে নিচের সাইডটা একদম স্কার্টের মতো, এটার সাথে এটা। এগুলো কোথাও গেলে পার্টি ড্রেস ভালো লাগে, বাচ্চারা পরলে সিম্পলের মধ্যে। তো এভাবে অনেক কিছুই কেনাকাটা করে নিলাম। যাই হোক দেখুন, আপনাদের হয়তো আমি সম্পূর্ণটা বোঝাতে পারছি না, আর একটু শেয়ার করলাম ভালো লাগবে এর জন্য। আর আপনাদের মতামত পেলেও বুঝতে পারবো আসলে কোনটা কীরকম হয়েছে, আমি কি ঠিকঠাক মতো মার্কেট করতে পেরেছি কি না, এটাই আর কি। এই যে আমার মেয়ে আরও একটা বড় মেয়ে বুঝতে পেরেছেন জামা দেখে এখন এই যে একটা টপ সিস্টেম নিয়েছে। দেখুন এটা অনেক অনেক বেশি সুন্দর লাগছে। এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই অনুরোধ রইল একটি লাইক করে দেবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের কেনাকাটাটা সত্যি সত্যি অনেক অনেক বেশি সুন্দর, আর সব কিছুই পারফেক্ট হয়েছে। কি সুন্দর হাতার এটা করা, এক দুই কটার হাতা দেওয়া, ভালোই লাগছে। এই যে আরও একটা নিয়েছে, দেখুন ওর আসলে বায়নার শেষ থাকে না মার্কেটে গেলে। দেখুন এই যে আর একটা, এই টপসটা সারা বডিতে সাদা সাদা ফোঁটা ফোঁটা, ওই যে পাথরের সাথে ম্যাচিং করা, শুধু বুকের উপর দিয়ে এক লাইন পাথর দেওয়া আছে, আর সম্পূর্ণটা এমনি এটা সুতোর ডিজাইন, খুবই ভালো লাগলো দেখে। আর আমিও নিলাম, কালারটা অনেক সুন্দর, এটাই বড় কথা, আর পছন্দটাই বড় কথা। যখন পছন্দ হয়েছে তখনই আমরা সবগুলো নিয়ে নিয়েছি। আর অনেক কিছু কেনাকাটা করেছি, আসলে সবটা দেখাতে পারলাম না। ঘড়ি নিয়েছি তিনজনার তিনটা, একদম সিম্পল নর্মালের মধ্যে। আপনাদের উপর আশা এবং বিশ্বাস, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।